Hello guys, welcome back to my channel me Kuheli official. তো আজকে ষষ্ঠী, তো সকাল থেকে অনেক কাজকর্ম হচ্ছে। তো বাড়িতে মিস্ত্রি কাজ হচ্ছে, মানে উপরে গ্যাসের কাজ, যেখানে রান্না করি সেখানে রান্না হবে, সেজন্য পাথর মিস্ত্রিও লেগেছে আজকেই। আর কালকে তোমাদের দাদাভাই চলে যাবে। তো ব্লগটা আজকে এখান থেকেই স্টার্ট করছি, তো ব্লগটা পুরোটা দেখতে থাকো। এখন রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি। জামাই, হ্যাঁ মানে জামাই ষষ্ঠী মেয়েদেরও। তো চলো যাওয়া যাক, সেখানে গিয়ে আবার কথা হচ্ছে। মানে কালকে আজকেই মিস্ত্রি লেগেছে, দেখো ওয়ারিং হচ্ছে, এই যে ওয়ারিং, আর এই যে এসব অবস্থা হয়ে আছে আজকেই। তো আমি ফোঁটাটা নিতে যাচ্ছি, এই যে দেখো সব ওয়ারিং হয়েছে। আমি ফোঁটাটা সরি মানে জামাই ষষ্ঠীর জন্য। এই যে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। সোনা এখানে একবার আয়, সোনু। এইদিকে সোনাও রেডি হয়ে গেছে। পাটা পাটা সোজা কর নাও, চলো তুমি আমাকে আমাকে কি বলতে চাও? চলো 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 চলো। এই যে রেডি হয়ে চলে যাচ্ছি। হ্যাঁ সোনু, এই সোনা, সোনাকে নেড়া করতে যেন কেমন দিচ্ছে। হ্যাঁ গরমের সময় কি অনেক দেরি হয়ে গেল, আবার আসবে।
ইস, এটা গেল যেন।
কি হলো? 5 মিনিট লাগবে জোর করে, এতটাই দূরে শ্বশুর বাড়ি। এদিকগুলো এখন আর চাষ হয়নি, গোটা মাঠ ফাঁকা, পুরোই ফাঁকা। চাষ হলে আলাদা রকম লাগে।
বিরিয়ানি এলো নি?
শুয়ে আছে দোকানের জন্য এত। যে দেখো এখানে আমার সব কিছু সাজানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে সোনা বসে পড়েছে। এই যে সব কিছু এসে সাজালাম। আর এই যে এখন আমি একটু আগেই আসলাম, এখন বাজে 12টা, পাক্কা 12টা বাজে। কখন দুপুরের খাবার খাবো আর কখন টিফিন খাবো সেটাই বুঝতে পারছি না। এই যে দেখো এখানে সব সাজিয়ে গুছিয়ে রেডি করে ফেলেছি। এবার বসবে, মা রেডি হচ্ছে। তো মা রেডি হয়ে নুক, তারপরে আবার তোমাদেরকে দেখাবো। আর একটা আসন নিয়ে আসবে।
সোনা রে, ওই দিকটাই দিদা বসবে, ওই দিকটায় দিদা বসে আশীর্বাদ করবে।
মাথায় দিকটা হলে ভালো।
না ওই দিকটায় যে ধুবারে আছে পুড়ে যাবে।
ধূপে দিয়ে করে দিবি, ডান হাতে দিয়ে না বাঁ হাতে?
হ্যাঁ না, বাঁ হাতেই করবে। এদিকটায় শোনো, আসো দিদা, ওই দিকটায় বসো। মায়ের মুখ তুলবি তো, মায়ের মুখ তুল। যখন যেমন হবে তখন তেমন তুলতে হবে, সবার মুখ ঘুরে ঘুরে দেখাবি, ঠিক আছে? এমন করে দেখাবি, এদিকে এদিকে একবার দেখালিস, দেখাবি।
যেমন খাবো।
সোনাকে দিয়ে দিই ফোঁটা একটু।
আর ভাই দেখ, সোনারটা বেশি নিয়ে নি।
এই তো আছে,
তুই কোনটা খাবি?
সোনা সোনা চাই,
সোনুকে খাই দাও।
সোনা কোনটা খাবি?
আমাকে সোনাটা দাও।
ঠিক আছে ঠিক আছে। ওই ছিকের কেক আবার ঠিক।
খেয়ে নাও সোনা।
খেয়ে নাও। আমার কাজ নেই,
কি
তোমার কি কাজ?
আমি শুধু খাবো।
করবো
ও মামা, তুমি এবার এই প্রদীপটা আরে সরিয়ে নাও।
বাবা, কি করবো
বাবা হচ্ছে বড় বড়
খাবি না দেখবি?
পরে যা মনে তুই
কি করবো?
খেয়ে
আমি জানি ছবিটা তুলবে একটা হাতে সময়।
আমটা খেয়ে নে, খাই যাচ্ছিস?
খেয়ে নেবে তো।
ওই আয়,
খেয়ে নে, নরম হয়ে গেছে, খেয়ে নে।
ও মা
এটা তুলে না, এটা তুলে না, একটা জায়গা খালি কর। হুম
বলি, তুমি খেয়ে নাও আবার।
হ্যাঁ, আমি খাবো না, দিদাকে দিয়েছি, দিয়েছে।
দিদা কি খাইনি এখনো? উফ, ঘামে চান করে দিচ্ছে, এত গরম হচ্ছে।
ওটা এ ফর অ্যান্ড, ওটা এ ফর অ্যান্ড মানে বিবি।
এটা ভালো লাগছে না রাজভোগটা?
হুম, এটা একটু গন্ধ
কেন
হলুদ। বাঘ এরকম বড় বড় চাকা হয়, এখন সব দেখা আছে।
আর লোকগুলো বড় বড়।
সোনা খেয়ে নে, জামরুলটা খেয়ে নে, ফলগুলো খেয়ে নাও।
আমগুলো আম
দাও দাও।
জানি না।
ওই তো খাবো। এখন খাওয়া দাওয়া পুরো মানে জল খাবার খাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে এই যে দেখো, এদিকে আমি এই যে গ্যাসে রান্না করছি, এই যে শুক্তো করব, শুক্তো। আর এখানে এই যে শাক হচ্ছে, শাক কলমি শাক ভাজা হচ্ছে। আর এইদিকে মা উনুনেতে ভাত আর মাংস করবে। গরম প্রচুর, ওই জন্য আমি একটু বাইরেটায় দাঁড়িয়ে আছি। আর এই যে সোনা এখানে খেলছে,
হাই,
প্রচুর গরম, অসম্ভব গরম। আর কুকুরটাও দেখছে দেখো এদিকে,
একটু নাও।
প্রচুর গরম। সেদিকে শাকটা, কলমি শাকটা ভাজা হচ্ছে আর উনুনে ভাত হচ্ছে, তোমাদেরকে তো দেখালাম। তো চলো তারপর আরও কি কি করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
না বলো,
উফ, প্রচণ্ড গরম।
রাগ করে কুকুরটা পালিয়ে গেল, দেখলে তো কুকুরটা রাগ করে পালিয়ে গেল।
কেন রাগ করলো কেন কুকুরটা?
তো তুমি ভিডিও নাওনি বলে।
হ্যাঁ ভিডিওতে নিয়েছি তোকে। চলো আবার পরে আর কি কি করি তোমাদের সাথে শেয়ার করব। এখনের মতো টাটা। মাংস নিচ্ছি, আরও একটু কষবো মাংসটা নাকি না? শুক্তো কষতে দিয়েছো?
গার্জেনকে ডাকতে হবে নি, বাড়িতে লোক আছে যে আসবে।
আমরা চলে এসেছি, তখন থেকে নাকি বসেছিল,
কি করতেছিল বসে বসে?
বসেই ছিল।
এখানে কাজ কম তো।
বাপি বলে মানে ঘর চলে গেছে, দেখ আবার উঠে গিয়ে দেখে না ওরা বসে আছে,
আর অলে মেশিন চললে তো বোঝা যাবে। বোঝা যাবে, হ্যাঁ।
বসে।
দুপুরে খাওয়া দাওয়া এখন করলাম, এই এখন বাজে 5টা, বাপরে বাপ 5টা বাজে।
এত
এখন এই যে দুপুরের খাওয়া দাওয়া করলাম। আর এখন এই যে সেই ফল নিয়ে বসেছি, সেই জল খাবারে দিয়েছিল যেই ফলগুলো, এখন একটু খেয়ে নিই ফলগুলো। চলো আর পরে কি কি করব অবশ্যই শেয়ার করব। তোমাদের দাদাভাই তো বললাম আমাদের ঘরেতে পাথর মিস্ত্রি কাজে লেগেছে, তো পাথর মিস্ত্রি এমন পাঠিয়েছে মনে হচ্ছে যে মানে পাথর মিস্ত্রিগুলো কাজই জানেনি এসছে, তো আমরা কি করে জানবো?
পাগলা দেখাচ্ছে আমার পেট ভর্তি, পেট ভর্তি দেখাচ্ছে।
যে পাঠিয়েছে সেও জানেনি, আর পাথর মিস্ত্রির কাজই জানেনি। পাথরগুলো সব কেটে কেটে টুকরো করেছে। তোমাদের দাদাভাইয়ের মাথাও তো গরম হয়ে গেছে, আমারও গরম হয়ে গেছে, জানি না গিয়ে দেখবো। মানে সন্ধ্যেবেলা যাব, কালকে ছেলের স্কুল আছে, তো দেখা যাক তোমাদের কতটা কি দেখাতে পারি। যদি রাত্রে যাই অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের দাদাভাই ছেলেকে নিয়ে বাড়িতে গেছে, সব পরিষ্কার করবে। তো চলো এখন এই যে ফল খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার পরে কথা হচ্ছে। চলো এখন আমি এবার বেরিয়ে পড়েছি, মায়েদের বাড়ি থেকে বাড়ি যাব।
করছিল দেখি তাদেরও তো সব জামাইরা
তো চলো যাওয়া যাক, বাড়িতে গিয়ে আবার কথা হচ্ছে।
না না না,
তো গাইজ আমি এখন বাড়িতে চলে এসেছি, আর এসে তো পুরো মাথা গরম হয়ে গেছে। দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাই। পাথর মিস্ত্রি বললাম কাজে লেগেছে, এই পাথরগুলোকে টুকরো টুকরো করে ফেলেছে পুরো, এই যে এইগুলো। আর এই যে দেখো এখানটায় যে রান্নাঘরটা হচ্ছে, এখানটায় এই যে এইটুকু করেছে ব্যাস, তারপরে সব এই দিকের এই পাথরগুলোকে কেটে সব ওয়েস্টেজ করে দিয়েছে। কালকে দুপুরের পর থেকে আর ব্লগটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, দুপুরের পর থেকে নয় রাতের পর থেকে। তো এসে তো দেখে মাথা গরম হয়ে গেছে, তারপরে আর তোমাদের সাথে ব্লগটা শেয়ার করা হয়নি। তো চলো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।